এই দুশো থেকে তিনশো চার, কি সুন্দর দেখো, মনে হচ্ছে আবার সর্ষের ক্ষেত, দেখো কি দারুণ।
এ আমার
হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলে অনেক ভালো আছো, আর সঙ্গে আমিও অনেক ভালো আছি। তো আজকে একটা ব্র্যান্ড নিউ ভ্লগে তোমাদের সকলকে জানাই আবারও welcome. তো আজকের ভ্লগটা এখান থেকে স্টার্ট করছি। এখন বিকেল হয়ে গেছে। আমি বেসিক্যালি দিনের সকালবেলাতেই ভ্লগটা স্টার্ট করি, কিন্তু আজকে বিকেলবেলা থেকে স্টার্ট করছি। দেখতেই পাচ্ছ চারিদিকটা। তো আজকে বছরের শেষ দিনের আগের দিন, মানে আজকে হলো তিরিশ তারিখ, মানে ডিসেম্বরের তিরিশ তারিখ। তো আজকে ভাবছি যে একটুখানি মানে গ্রামের চারিপাশটা তোমাদেরকে ঘুরে একটু দেখাবো, যতটুকু পারবো ততটুকু। তো ভ্লগটা এখান থেকে স্টার্ট করছি, ভ্লগটা তোমরা দেখতে থাকো। আর এখন বাড়ির দিকে কোন বাড়ি থেকে বেরিয়ে কোন দিকে যাই চলো তোমাদেরকে দেখাই। বাড়ি থেকে বেরিয়ে পড়েছি, আর এটা হলো আমাদের বাড়ি থেকে সোজা যে রাস্তাটা চলে যায়, মানে আমরা আমাদের বাড়িটা হলো চার মাথার মোড়ে। তো ওই দিক দিয়ে যে রাজ্যধর পাড়া যে রাস্তাটা চলে যায় সেই রাস্তা ধরে এসেছি। আর রাস্তায় কাজ চলছে দেখতেই পাচ্ছ, আর আমার সঙ্গে আছে আমার ভাই। তো চলো সামনের দিকে যাই। তো গাইজ এখানে মানে অনেক পেয়ারা বাগান আর কি, পেয়ারা পেয়ারা গাছ লাগানো আছে, কিন্তু জানি না কেন ওই পেয়ারা গাছগুলো যে কেটে দিচ্ছে। ওইদিকে দেখতে পাচ্ছ মালিক দাঁড়িয়ে রয়েছে। আর প্রচুর পেয়ারা বাগান এখানে, কিন্তু পেয়ারা সিজনে প্রচুর পেয়ারা হতো। এখনও তো শুনেছিলাম যে পেয়ারা হচ্ছে, যার জন্য আরো আসলাম। তো ওই যে পেয়ারা গাছ সব কেটে দিচ্ছে, মনে হয় অন্য কিছু বসবে ওই জন্য। আর দেখো চারিদিকটা এখানে পিকনিক করার জন্য কিন্তু একদম ঠিকঠাক জায়গা। তো আমরা কদিন পরে পিকনিক করব, তখন অবশ্যই মানে তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো এখন ওই দিকটাতে যাই। তো এই রাস্তাটা বড় হচ্ছে আরো, রাস্তাটা ওই জন্য মানে সাইডে চওড়া বানাচ্ছে, ওই জন্য এই রাস্তার কাজ চলছে বলে এরকম মাটি খোলা রয়েছে। আর এই যে একটা পুকুর। ফাইনালি আমরা চলে এসেছি পেয়ারা বাগানে। এখানে কিন্তু প্রচুর পেয়ারা মানে গাছ রয়েছে। তো চলো পেয়ারা আছে কিনা চলো তোমাদেরকে দেখাই। পেয়ারা বাগানটা কিন্তু আমাদের দেখতেই পাচ্ছ অনেকটা জায়গা জুড়ে। তো চলো ভেতরে যাই। আমি জানিও না, অনেকদিন আসিনি, সত্যি কথা বলতে তিন চার বছর পর এখানে আসলাম। তো চলো ভেতরটা গিয়ে তোমাদেরকে দেখাই। পেয়ারা বাগানটা কতটা বড়, এই মানে প্রচুরই।
এই তো পেয়ারা,
আর এই যে গাইস পেয়ারা ধরেছে, এখনো মানে বড় হয়নি, প্রচুর পেয়ারা ধরেছে ছোট ছোট, দেখতেই পাচ্ছ, বাট এখনো বড় হয়নি, ছোট ছোট রয়েছে।
ওই তো ওইগুলো বড় হয়েছে।
এগুলো কিন্তু যখন বড় হবে তখন কিন্তু পেটি পেটি বিক্রি হবে। বল ভাই।
হ্যাঁ
দেখতেই পাচ্ছ চারিদিকটা কতটা মানে শুধু পেয়ারা বাগান।
বারে
আর আমাদের এখানে পেয়ারা চাষটাই মেনলি বেশি হয়। দেখতেই পাচ্ছ চারিদিকে পেয়ারার কিন্তু প্রচুর পেয়ারা রয়েছে। বল ভাই। এই যে দেখো গাইস প্রচুর পেয়ারা, মানে ছোট ছোট, এগুলো মনে হয় শীতের শেষে শেষে এরকম বড় বড় হবে, তাই না? কত সুন্দর। আর এই যে পুকুর, আমরা কিন্তু ওই রাস্তাটা দিয়ে আসলাম, ওই রাস্তাটা দিয়ে আসলাম। আর এই যে পুকুর পাড়টা, আর আমরা এখানে আছি। ছিড়িস না ভাই। তো গাইস পেয়ারা বাগানের একদম ভেতরে চলে এসেছি, দারুণ ভালো লাগছে। আর এটা পিকনিক করার জন্য একদম মানে পারফেক্ট প্লেস। দেখতে পাচ্ছ পেয়ারা বাগানে মানে গোড়ায় গোড়ায় এরকম গোল গোল করা রয়েছে। যখন ডিপ টিউবওয়েলে জল আসে তখন এই গোড়ায় গোড়ায় দেওয়া হয়। দেখতে পাচ্ছ কতটা সুন্দর। আর ছোট পেয়ারার সাইজগুলো কিন্তু ছোট ছোট, কিন্তু কিছু কিছু আছে আবার। এই যে একটা পেয়ারা দেখতে পাচ্ছ কতটা বড়, বাট কি বলতো এখন মানে পরিপক্ক হয়নি। মানে যখন পরিপক্ক হবে তখন পেটি পেটি কিন্তু এখান থেকে বিক্রি হয়।
আর এখানে বেসিক্যালি পেয়ারা বাগানটাই বেশি। আর এটা হলো আমাদের বাগান, দেখতেই পাচ্ছ কতটা সুন্দর। আমার তো খুবই ভালো লাগছে। প্রায় তিন চার বছর পর এখানে আসলাম, মানে আমাদের বাড়ি থেকেই জাস্ট পায়ে হাঁটা এরকম দূরে, তো আসা হয় না আর কি বিভিন্ন কাজে। আর গাইজ এই গাছটাতে দেখো কত পেয়ারা, মানে একটা গাছে মোটামুটি কম করে এই দুশো থেকে তিনশো চারও বেশি। এই দেখো দেখো এই দেখো পাতায় পাতায়, মানে পাতা যেটুকু না, মানে পেয়ারা তার থেকে বেশি। এই যে এরকম। আমি জানি অনেকেই পেয়ারা খেতে ভালোবাসো, আবার অনেকে দেখতে পাচ্ছ কত পেয়ারা, জাস্ট পেয়ারা আর পেয়ারা আর পেয়ারা, মানে প্রচুর পেয়ারা, মানে পাতা দেখা যাচ্ছে না, মানে এত পেয়ারা, মানে শুধুই পেয়ারা। এগুলো যখন বড় হবে না পেটি পেটি বিক্রি হবে। প্রত্যেক দিন ধরে নাও দু কুইন্টাল, চার কুইন্টাল, দশ কুইন্টাল এরকম করে বিক্রি হয়, মানে এতটা পরিমাণে থাকে। দেখতে পাচ্ছ কতটা বড়, দেখতে পাচ্ছ কতগুলো পেয়ারা, প্রায় একশোটারও বেশি পেয়ারা গাছ এখানে আছে লাগানো। চলো এটা হলো আমাদের মাঠ, মানে আমাদের জমি। তো চলো এখান থেকে বেরিয়ে যাই, এবার অন্য লোকের জমিতে গিয়ে দেখবো কি আছে। তো চলো এখান থেকে এবার বেরিয়ে যাবো। তো চলো গাইস এখান দিয়ে বেরিয়ে পড়েছি, দেখতে পাচ্ছ এই যে এখান দিয়ে গুড়ি মেরে ঢুকলাম, ঢুকে ভেতর দিয়ে তারপরে ভিডিও করলাম, দেখতেই পাচ্ছ। এই দিয়ে মানে নতুন রাস্তা হচ্ছে, তো রাস্তাটা হলে আবার ঠিক হয়ে যাবে। রাস্তাটা বন্ধ করে দিয়েছে আর কি, নাহলে বড় রাস্তা ছিল এখান দিয়ে। তো চলো এখন ওই দিক দিয়ে যাই। গাইস অনেক দিন পরে আসলাম রাস্তা দিয়ে হাঁটতে। আসলে এই রাস্তা দিয়ে মানে যাওয়া হয়, স্কুটি নিয়ে তো যাওয়াই হয় অল টাইম, আমাদের এটাই হলো মেন রাস্তা, তো যাওয়া হয়, বাট হেঁটে হেঁটে তো আর যাওয়া হয় না। তো চলো সামনের দিকে যাই। আখ গাছ দেখতেই পাচ্ছ, আর এই এই লাইনেও আখ ছিল, এগুলো কেটে নিয়ে চলে গেছে, মানে হয়ে গেছে, আখগুলো বড় হয়ে গেছে ওই জন্য। আর দেখতে পাচ্ছ এখনো অনেক আখ গাছ লাগানো রয়েছে, এগুলো বড় হলে কেটে নিয়ে চলে যাবে। আর এগুলো জানো তো সবাই যে এক বছর ধরে চাষ হয়। তো গাইস দেখো আমরা মানে রাস্তা দিয়ে, এইটা হলো মেন রাস্তা, ওই রাস্তা দিয়ে আমরা নেমেছি। আর দেখো আখ গাছগুলো কত লম্বা, বাবা রে। আর ভেতরটা দেখো ঠিক এইরকম, মানে সারি সারি করে সুন্দর করে মানে এগুলোকে বসিয়েছিল, দেখতেই পাচ্ছ পুরো ঘন একদম। আর এইদিকে হলো বাঁধাকপি, বাঁধাকপির বাগান দেখতে পাচ্ছ, বাঁধাকপি বসিয়েছে। আর শীতকালে বাঁধাকপি ফুলকপি তো কমন, এখন বাড়িতে মেন তরকারি বলতে শুধু ফুলকপি দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে ঝোল, আর না হলে এই ফুলকপি। এখানে ফুলকপি বাঁধাকপি দুটোই আছে, দেখতে পাচ্ছ কতটা সুন্দর লাগছে গাইস। আর ওইদিকে দেখো কি সুন্দর মানে সর্ষের ক্ষেত, তো চলো ওইদিকে যাবো, দারুণ লাগছে দেখতে। আর এগুলো দেখো কি সুন্দর একদম পুরো সবুজ হয়ে রয়েছে, বেশ ভালো লাগছে। তো গাইস দেখতে আখ গাছ মানে এতটা শক্ত, মানে যদি কেউ ভাবে যে আখ চুরি করবো কোনোদিন পারবে না, মানে এতটা শক্ত, মানে কি বলবো, কি করে কাটে ভগবান জানে, ওরকম তো দেখিনি কোনোদিন। তো দেখতে পাচ্ছ একদম ঘন জঙ্গল, আখ গাছগুলো ঠিক এতটা বড়, মানে আমার মতো আরেকজনকে দাঁড় করালে হবে এতটা এরকম। এটা আখের সিজন চলে যাচ্ছে, মানে এই আখগুলো মানে পরিপক্ক হয়ে গেছে, কিছুদিন পরেই আবার এগুলো তুলে নেবে। তো যার জন্য সবাই জানো যে আখ গাছ এক থেকে দেড় বছর ধরে চাষ হয়। এগুলো কিন্তু এক বছর আগে লাগিয়েছিল, তোমাদেরকে হয়তো আগের ভিডিওতে দিয়েছি, তখন কিন্তু এগুলো এইটুকুটুকু ছিল এরকম। তো চলো সামনের দিকে যাই, আর ওই সর্ষের ক্ষেতটাতে যাবো মেনলি, খুব ভালো লাগছে দেখতে। এই জমির পাশে ডিপ টিউবওয়েল, যেখান দিয়ে যে জল আসে, দেখতে পাচ্ছ জল এসছে, আর এই যে এখান দিয়ে চলে যাচ্ছে, কি সুন্দর দেখো, মনে হচ্ছে যেন নামতে। এই যে এখান দিয়ে এখন সারা জমিতে ওই যে চলে যাচ্ছে জলটা, যেখানে যেখানে দরকার মানে আলপথ দিয়ে চলে যাবে। কিন্তু জলটা দেখো কি সুন্দর, পুরো পরিষ্কার, কি সুন্দর যাচ্ছে, বেশ ভালো লাগছে। আর জলের আওয়াজটা তোমরা শোনো, এই যে এই যে যাচ্ছে সুন্দর করে, এই যে জমি দিয়ে আলপথ দিয়ে চলে যাচ্ছে, যেখানে যেখানে দরকার সেখানে সেখানে চলে যাবে। আর এইদিকে হলো সর্ষের ক্ষেত। ভাই আয় সাবধানে, ভাই সাবধানে আসিস। আর এইদিকে হলো কত সুন্দর সর্ষে গাছ গাইস। আর এখানে কত বড় একটা টাওয়ার, আশা করি আমাদের বাড়িতে দাঁড়ালে ওই টাওয়ারটা দেখতে পেয়েছো আশা করি তোমরা। তো দেখো কি সুন্দর, মানে সত্যি। দেখো চারিদিকে সর্ষে ক্ষেত। আর জানো তো সরস্বতী পূজায় হলুদ রঙের শাড়ি পরলে বা সবুজ রঙের শাড়ি পরলে না, এই হলুদ মানে সর্ষের পোকা আছে না ছোট ছোট, ওই পোকাগুলো খুব ধরে, দেখবে তোমরা একটু লক্ষ্য করে দেখতে পাচ্ছ কতটা সুন্দর লাগছে, মানে সত্যি কি ভালো। আমার ওই রাস্তা ধরে আমরা এসেছি, ওই রাস্তা ধরে এই যে এখান দিয়ে আমরা ঢুকেছি, এখান দিয়ে ঢুকেছি, দেখতে পাচ্ছ গাড়ি চলছে। আর ওই দিকে সূর্যি মামা দেখো উকি মারছে অল্প অল্প করে, ওই যে দেখতে পাচ্ছ লাল রঙের, বেশ ভালো। গুজরাট, তামিলনাড়ু, তারপরে কেরালা, বিভিন্ন জায়গায় কিন্তু এখান থেকে আখগুলো চলে যায় রাতের বেলা বড় বড় লরিতে করে, কারণ ওখানে চিনি গুড় তৈরি হয়, চিনি গুড়ের কারখানা আছে ওখানে, চলে যায় বিভিন্ন জায়গা থেকে, আমাদের এখান থেকে কিন্তু চলে যায়। তোমরা কিন্তু জানো না, ফেমাস কিন্তু আমাদের এখানে এরকম আখ গাছ কিন্তু খুবই ফেমাস, আখ গাছ, তারপরে হলো যে পেয়ারা গাছ। তো চলো বাইরের দিকে যাই। আর গাইজ এই যে রাস্তা, আর এই যে হলো সুন্দর আবার সর্ষের ক্ষেত, তো দেখো কি দারুণ লাগছে, চারিদিকে কি দারুণ লাগছে তোমরা দেখো। আর এইদিকে ভাই এই যে নিচে দিয়ে যাচ্ছে, ও একটা সর্ষের ফুল নেবে ওই জন্য। আর দেখো কি দারুণ অসাধারণ লাগছে, মানে কি বলবো, মনে হচ্ছে এখানেই থেকে যাই, এতটা সুন্দর। তো গাইস ভিডিও অনেকটা করলাম, বেশ ভালোই ঘুরলাম দুজন মিলে। তো এখন চলে যাব বাড়ি, আর সন্ধ্যেবেলা কি খাবো তো চলো দেখি। তো গাইজ এখন যেহেতু সন্ধ্যেবেলা হয়ে গেছে, তোমরা তো বাড়িতে চলে এসেছি তো অনেকক্ষণ আগে, সন্ধ্যেবেলা হয়ে গেছে। তো চলো এখন চা বানাবো। তো আমি চাটা সন্ধ্যেবেলা চাটা বেশি গেলে আমিই বানাই, কারণ আমার চাটাই বেশি ভালো হয়। তো চলো গিয়ে চা বানাই আর বাবা মাকে দিয়ে দিই। এই যে গাইজ দেখতে পাচ্ছ চা, তারপরে দুধ সব কিছু দিয়ে দিচ্ছি। আর এই যে এখন হচ্ছে তো হোক। তো গাইজ চা একদম রেডি হয়ে গেছে দেখতে পাচ্ছ। তো চলো বাবা মাকে এবার দিয়ে দিই।
আর রাতের খাবারে খেয়ে নিয়েছিলাম বিরিয়ানি।